আমরা আলুপট্টি থেকে একজনকে ধরছি, ওকে তুলে নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি করছে?
অস্ত্র হাতের সাথে ধরছি আমরা।
এই যে আছে আছে।
সিএনবিতে আমাদের যে পুরো টিমের কিছু অংশ, গাড়িগুলো চেক করেন, গাড়িগুলো চেক করেন,
পিছনের ডালাটা, ডালাটা।
এগুলো সব চেক হবে।
এত রাত্রে কেন এরা? রাত বাজে 2টা। আলহামদুলিল্লাহ আমাদের টহল চলমান আছে, আমরা সারা রাত ইনশাল্লাহ থাকবো। আমি Advocate Al Mamun আপনাদের সাথে আছি এবং আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলা দেখতে পাচ্ছেন যে আমরা এখন সিএনবির মোড়ে আছি। গোটা শহরের প্রত্যেকটা গলি গলিতে আমরা ঢুকছি সেই 9টা থেকে মোটামুটি, এবং আমাদের সব ভাই ব্রাদারগুলো আমাদের সাথেই আছে। আপনারা দেখছেন যে এই ছেলেপিলেগুলো কত কষ্ট করে এখানে পাহারা দিচ্ছে। এবং এখন আমরা আছি হচ্ছে সিএনবির মোড়ে। সিএনবির মোড়ে যে হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার আছে, হেডকোয়ার্টারের এখানে আমরা আছি। আমাদের সাথে আমাদের গ্রুপের ভাই ব্রাদার আছে, এখানে উদয় ভাই আছে এবং আমাদের মূল অ্যাডমিন যে আতিকুর রহমান মনি আছে। সবাই আমরা এখানে গাড়ি নিয়ে সারা রাত টহল করছি ইনশাল্লাহ। এবং গতকালকে আমরা দেখতে পাইছি যে গতকালকে ওরকম কোনো লোক ছিল না, তবে আজকে রাস্তাতে অনেক লোকজন এবং এতটাই ভালো লাগছে যে সবাই স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেক মোড়ে মোড়ে দাঁড়ায় গেছে। এবং এই যে আমাদের সাথে হচ্ছে আরও কয়েকজন পরিচিত মুখ আছে। ভাইয়া কি অবস্থা? ভাইজান ভালো আছেন? হ্যাঁ, আমরা তো টহলেই নেমে গেছি আর কি। যাই হোক, এই যে গাড়িগুলো আসছে, গাড়িগুলো দেখছেন, এই যে আমাদের মনি সাহেব একটা হাই দিয়ে দেন, আমাদের মূল অ্যাডমিন সাহেব এখানে আছে এবং আমাদের অন্যান্য ভাই ব্রাদারগুলো এখানে টহলে আছে। দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি 15টা হুন্ডা নিয়ে বের হয়েছি এবং 30 থেকে 40 জনের একটা টহল টিম করে আমরা স্বেচ্ছায় রাজশাহী শহরকে এবং আমাদের এই প্রাণের শহর, আমাদের এই শিক্ষানগরী গ্রিন নগরীকে রক্ষা করার জন্য এবং এখানে যেন কোনো প্রকার হতাহত না হয়, হতাহতি না হওয়ার জন্যই আমরা এটা নামছি। এবং আমরা প্রত্যেকজনই হচ্ছে মোটামুটি পেশাজীবী এবং প্রত্যেকজনই জব করে। তো আমাদের কালকেও কিছু ভাই ব্রাদারের অফিস আছে, তারপরেও আমরা আজকে সারা রাত ডিউটি দিব এবং ফজর নামাজ শেষ করে ইনশাল্লাহ যাব। এখন রাত মোটামুটি আপনার 2:30 বাজে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত আমরা সক্রিয় আছি এবং থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে। তো আপনারাও সচেতন থাকবেন, যে কোনো প্রকার ঝয় ঝামেলা বা বিপদ আপদে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটাতে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা সারা রাতই আপনাদের সাথে আছি। তো ভালো থাকবেন এবং আমরা আমাদের টহল ডিউটি চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারাও সচেতন থাকবেন, যে কোনো সময়ই আমাদেরকে ফোন দিলে আমরা হাজির হয়ে যাব। এখানে কিছু গাড়ি আমাদের ভলেন্টিয়ার ভাইরা হচ্ছে চেক করছে যে এখানে কোনো কিছু হবে কিনা। তবে হচ্ছে আলুপট্টিতে ওদিকে একটা ঘটনা ঘটছে শুনলাম। তো যাই হোক, ওখানেও আমরা টহল টিম পাঠাইছি, তো ওখানেও সবাই আছে। তবে আপনারা অবশ্যই সচেতন থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। কোনো প্রকার কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই আপনাদের পাশে দাঁড়াবো। আপনাদের যদি আমি চারপাশে দেখি, দেখতে পাচ্ছেন যে আমাদের ভলেন্টিয়ার ভাইরা প্রত্যেকটা রোডে রোডে আছে এবং আমরা ইনশাল্লাহ এখান থেকেই আমাদের যে কাজগুলো সেগুলো শুরু করছি। ভাইয়া হেলমেট পরা লাগবে, ভাইয়া হেলমেট ছাড়া বের হওয়া যাবে না। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখন আমাদের টহল চলছে এবং টহল চলবে ইনশাল্লাহ সারা রাতে আমাদের টহলগুলো চলবে, সারা শহর জুড়ে টহল করে চলবে। এবং আমাদের ভলান্টিয়ার ভাইরা যারা আছে তারাও কষ্ট করছে এবং আমরাও প্রত্যেকটা জায়গাতে সচেতনভাবে থাকছি। এবং এই যে গাড়িগুলো, বিশেষ করে প্রাইভেট কার এবং যে মাইক্রো গাড়িগুলা, সেইগুলাতে ভলান্টিয়ার ভাইরা থামাচ্ছে এবং থামায় থামায় চেক করে দেখা হচ্ছে যে আসলে সেটা কার গাড়ি, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে হচ্ছে ভলান্টিয়ার ভাইরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সঙ্গ দেবেন, উৎসাহ দেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিপূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমরা সাপোর্ট দিব এবং আপনাদেরকে আমরা ইনশাল্লাহ পাহারা দেবো সারা রাত ধরে। তো খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে এত এত ভাই ব্রাদার এবং এত এত মানুষজন রাস্তাতে নামছে, যেটা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং এই যে ডাকাতির যে গুজবটা, এটা হচ্ছে আসলে অন্যরকম একটা গুজব, এটা হওয়ার সম্ভাবনা নাই, কারণ প্রত্যেকটা মোড়ে ভাই ব্রাদার, ভলেন্টিয়ার, ছাত্র ভাইরা, সর্বসাধারণরা হচ্ছে অবস্থান করছে। তো আপনারাও ইনশাল্লাহ সচেতন থাকবেন। আপনাদের সাথেও যদি কোনো ঘটনা ঘটে তো আমাদেরকে ফোন দেবেন, আমরা ইনশাল্লাহ সাধ্য মতো বা সেটা সমাধান করার চেষ্টা করব।
আজকে লাইটটা খুব ভালো লাগে।